প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ক্ষেতের আগাছা পরিষ্কারের জন্য আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
একবার ধইরা উঠলে না রে হাসু।
তো এই যে আবরান খুব
এই যে মুঠে দে হাসু, পূব মুঠিয়ে দে, পশ্চিম মুঠিয়ে, পশ্চিম মুঠিয়ে।
মজা করে এগুলো দেখতেছে। এই পুরা ক্ষেতটা এই আগাছায় ভরে গেছে, এগুলোকে বলে ছন বিন্যাসোবা।
ওই ওটাই ধরছে ঠিক মতো হাসু।
তো এইগুলা পরিষ্কার করার জন্য এভাবেই আগুন ধরিয়ে দেওয়া হয়, কারণ এগুলা কাটতে গেলে দেখা গেছে যে হাতটা ছিলে একদম শেষ হয়ে যায়।
এই পশ্চিম মুখ দিয়ে দে, ওইটা ধরছে ঠিক মতো, ওইটা হারে পুব পাইলে যাইব গা।
এর জন্য এগুলা আগুন ধরে দিয়েই শেষ করে দেওয়া হয়। তো বাতাস নাই, সেজন্য আগুনটা ছড়াচ্ছে না, ছড়িয়ে গেলে হয়তো বা সম্পূর্ণ পুড়ে খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এই যে একটা জায়গায় দেখছেন আগুন ধরে দেওয়া হচ্ছে, আর এই যে এগুলো জ্বলতেছে।
এই যে বাতাস আইছে,
এই যে এখন বাতাস আসছে আর টাস টাস করে ফুটতেছে। ও সেই শব্দ।
এই যে বাতাস আইছে,
কি মনে হইতাছে, ওয়াও। আর একটু রইলে আরো ভালো।
বাতাস থাকলেই হয়, তাই না রে হাসু?
এই পাশে ধরে গেছে।
ওদিক দিয়ে ঘুরে যেতে পারি।
তো এইভাবেই পুরো ক্ষেতটা পরিষ্কার করা হবে, এগুলা মেরে ফেলে তারপরে এখানে চাষাবাদের জন্য উপযোগী করা হবে।
ধরো সামনে যাও না, ওদিকে যাও না, এদিকে যাও।
আবরান ভিতরে যায় না বাবা, এই যে দিকে আসো, ফাঁকা জায়গায় আসো, আগুন লাগবে শরীরে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাপ লাগতেছে শরীরে, এত দূরেও তাপ লাগতেছে।